আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে ঈদ মোবারক ও নববর্ষের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? তো একটা ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করার খুব কিছুদিন ধরে ভাবছিলাম যে করব। সেটা হচ্ছে যে অনেকেই এরকম অফার পান বা SMS পান হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা সরাসরি মেসেজে, হ্যাঁ, এই যে আপনার একটা অনলাইন জব হয়েছে, আপনি এই তাদের সাথে অনলাইনে কাজ করবেন, এরকম কোনো ট্যাক্স কলেও আসতে পারে, কলেও আসে। তো কিছুদিন আগে সেটা আমার বড় ভাই, আমার দাদাভাইয়ের কাছে আসছিল, আমি পাশে বসেছিলাম। তো ওনারাই বলছে যে সাবস্ক্রাইব করে দিবেন, আপনি কি আমাদের সাথে কাজ করতে চান? কাজটা শুধু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা। তো উনি বললেন যে এই বিষয়টা আমি আসলে বুঝি না, তো আপনি আমার ভাইয়ের সাথে কথা বলেন। তো উনি আমার কাছে দিয়ে দিলেন। আমার সাথে আমার কাছে মোবাইল আনার পরে আমি যখন হ্যালো বললাম, তো দেখলাম যে নেটওয়ার্ক প্রবলেম, আর কথা বলা যায়নি। তো বোঝাও যায়নি আসলে ওনারা কি চাচ্ছে। কিছুদিন পরে এরকম কল আমার কাছেও আসে যে ভাই আপনি কি অনলাইনে কাজ করতে চান, আপনি যদি কাজ করতে ইচ্ছুক হন তাহলে এরকম এরকম করে আমাদের সাথে অনলাইনে কাজ করা যাবে। সেটা হচ্ছে আমি বললাম কি কি ধরনের কাজ? ওনারা বলেন যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার কাজ। বললাম গুড, করা যায়, করতে পারি। তো ওনারা আমারে হোয়াটসঅ্যাপে নক দিলেন। নক দেওয়ার পরে আমিও রিপ্লাই দিলাম। ওনারা আমার একটা ইয়ে দিলেন, একটা ফর্ম ফিল আপের জন্য একটা এই ডক্স দিলেন। তো আমি করলাম কি, ওটা দেখলাম যে এই জিমেইলের পাসওয়ার্ড সহ তারা চাচ্ছে, আমি আর এটা করি নাই। না করে আমি এটা ওইরকমই রেখে দিচ্ছি, বলছি যে ভাই পরে করবো, আমি আর করিনি, আমি সাহস করতে পারিনি। তো কিছুদিন পরে আমি দেখলাম যে এরকম একটা ঘটনা আমার এক ফ্রেন্ডের সাথে করছে। তো সে কি করছে, অনলাইনে কাজ করছে। কাজ কি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার কাজ। তো সে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনশট দিছে। তো স্ক্রিনশট দেওয়ার পরে ওর পেমেন্টটা ওর সাথে সাথে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে যে বললো যে আপনি কি আরো কাজ করতে চান? তো সে বললো হ্যাঁ করতে চাই, যেহেতু পেমেন্ট পেয়ে গেছে সেহেতু তার মধ্যে একটা উৎসাহ চলে আসছে যে হ্যাঁ করবো। তো বললো যে ঠিক আছে, আপনি এই আপনার কি টেলিগ্রাম আছে? তো সে বললো না, টেলিগ্রাম তো নাই। তো ওনারা বললো যে কাজ করেন, আপনি টেলিগ্রামটা ইনস্টল করে ফেলেন। টেলিগ্রামটা ইনস্টল করে ফেললে আমি আপনাকে একটা গ্রুপে অ্যাড করবো, ওইখানে সব ধরনের কাজ হয় আমাদের। তো সে টেলিগ্রামটা ইনস্টল করে ওনাকে নক দিল। ওনারা টেলিগ্রামে ওকে একটা গ্রুপে ইনভাইট পাঠালো। সেই গ্রুপে জয়েন করার পর দেখলো যে অনেক লোক সেখানে কাজ করতেছে, অনেক স্ক্রিনশট দেওয়া, অনেকে বলতেছে পেমেন্ট পাইছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেকে বলতেছে, অনেকে কাজ করতেছে। তো সে তো দেখি তো তারে বললো যে আপনি কি পরবর্তী কাজ করতে চান? তো সে বললো হ্যাঁ করতে চাই। তো তারে বললো যে আপনি আমাদের এখান থেকে একটা স্কিম বেছে নেন। কি স্কিম? যে ইনভেস্ট করার স্কিম। কোন ধরনের স্কিম? যে 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা, 25,000 টাকা, আপনি ইচ্ছা মতো এই যে কোনো একটা স্কিম তাদের কাছে আপনি নিবেন, আপনি টাকা ইনভেস্ট করবেন, বিনিময়ে তারা আপনাকে 200% পর্যন্ত তারা লাভ দিবে, এবং সেটা 24 ঘন্টায়। তো সে করলো কি, ভাবলো তো 24 ঘন্টায় যদি আমি 200% পর্যন্ত আমি লাভ পেয়ে থাকি তাহলে আমার তো করাই যায়। তো বললো যে ঠিক আছে, আমি কিভাবে ইনভেস্ট করব? তো তাকে তারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিল। নাম্বার দেওয়ার পরে বললো যে হোয়াটসঅ্যাপ না, বিকাশ নাম্বার। বললো যে এটা এই নাম্বারে বিকাশ করে দেন। তো সে করলো কি, যে ভাবলো যে বিকাশ যখন করবোই তাহলে দেখি এটা কার নাম আসে। তো সে ট্রু কলারে এই বিকাশ নাম্বারটা ডায়াল করলো। ডায়াল করার পরে দেখলো যে এটা একটা এজেন্ট, বিকাশের এজেন্ট নাম্বার, এজেন্টের দোকানের নাম্বার আসছে। তো সে তখন ডাউট ফিল করলো যে না, ওনারা তো আমাকে দোকানের নাম্বার দেওয়ার কথা না, যেহেতু দোকানের নাম্বার দিছে তাহলে এখানে কোনো সমস্যা আছে, হয়তো তারা টাকাটা মেরে দিবে। মেরে দেওয়ার একটা সিস্টেম হচ্ছে কি, দোকান থেকে টাকা তুলে নিলে তো আর কে নিল কারা নিল বা দোকানে গিয়ে ক্লেম করলেও আপনি পাবেন না, কারণ এটা তো তাদের বিজনেস, তাদের কাছে টাকা আসবে যাবে, তারা পাঠাবে, কে পাঠাবে কে না পাঠাবে বা কার নাম্বারে আসলো কার নাম্বার থেকে যে গেল এটা বলতে পারবে, কিন্তু কে নিল কারা নিল এটা তো আর তারা অ্যাকুরেটলি বলতে পারবে না। তো সে ডাউট ফিল করলো যে না, এটা তো আমার তারা প্রথমে লোভ দেখাইছে, এখন এই টাকাটা তারা নিয়ে নিবে। আবার অনেকে দেখতেছি যে উপরে সে দেখতেছে যে স্কিম, আমি 5,000 টাকা স্কিম নিয়েছিলাম, আমি এত টাকা পেমেন্ট পাইছি, আমি 25,000 টাকা স্কিম নিয়েছিলাম, আমি এত টাকা পেমেন্ট পাইছি, ওটা লেখা দেখতেছি। তো সে ভাবলো যে এটা তো আসলে ওদেরই কাজ, ওদের লোকই এইগুলা বলতেছে, যাতে সে আরো উৎসাহিত হয়। তো পরবর্তীতে সে আর আগায়নি, এখানেই সে এই অনলাইন বিজনেসটা শেষ করে দিছে। তো এরকম আপনাদের সাথেও করতে পারে, ঘটার সম্ভাবনা সমূহ সম্ভাবনা রয়েছে। তো যদি ঘটে তাহলে আপনারা একটু সতর্ক থাকবেন। আর এই সতর্কতা অর্জনের জন্যই আসলে আমার এই ভিডিওটি বানানো। আপনারা সবাই সতর্ক থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ফেসবুক থেকে দেখতেছে তারা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।